এই ভিডিওটা প্রায় দু থেকে আড়াই বছর আগের। মা আর দুই বোনকে নিয়ে চলে গেছিলাম একটু সিরাম মল। আমি নেল এক্সটেনশন করে নিয়েছিলাম। তারপর চারজন মিলে ঘুরতে ঘুরতে সিরাম মলে মাকে বললাম যে একটু ফিশ স্পা করাবো। তো মা তো কিছুতেই করবে না, সেই জোর করে কোনো রকম বসিয়েছি। আর এদিকে মা তো হেসে হেসেই গড়িয়ে যাচ্ছে, কারণ এই ফিশ স্পাটা করতে কিন্তু ভাই প্রচণ্ড সুড়সুড়ি লাগে। তো আর এখানে অনেক ধরনের স্পা ছিল, অনেক ধরনের মাসাজ ছিল, বাট প্রচণ্ড গায়ে লাগে। দশ পনেরো মিনিটের জন্য কত টাকা নিয়ে নেয়। আর হ্যাঁ, আমি এটা নেল এক্সটেনশন করিনি, আমি এক হাতে just I think nail art করেছিলাম অনেক দিন আগে, তো খেয়াল নেই। যতদূর সম্ভব এক হাতেই নেল আর্ট করেছিলাম খালি। তো তারপর এখানে হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে বেরিয়ে যাই। বেরিয়ে একটু আইসক্রিম, ফুচকা এইসব টুকটাক খেয়ে টেয়ে তারপর রওনা দিই বাড়ির দিকে। তো চলো আজকে মিনি ব্লগটা এই পর্যন্তই, টাটা।